ধন্যবাদ জানাচ্ছি। তো আমি যে বইটা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে চিন্তার অর্কেস্ট্রা, যেটা মূলত হচ্ছে সাক্ষাৎকার, এবং সরোয়ার তুষার ভাই উনি এই সাক্ষাৎকারগুলো নিয়েছেন। এখানে মূলত পাঁচজন ভারতীয় তাত্ত্বিকের চিন্তা ভাবনা সাক্ষাৎকারের ভিতর দিয়ে আসছে। চার পাঁচজন তাত্ত্বিকের ষাটটা সাক্ষাৎকার আপনারা বইয়ের ভিতরে পাবেন। তো আমি যদি মোটা দাগে সবগুলা সাক্ষাৎকার বা সবগুলা তাত্ত্বিকের কিছু কমন জায়গা ধরে কথা বলি, তার প্রধান এই বইয়ের প্রধান আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে তত্ত্ব, থিওরি, যে কিভাবে থিওরি জিনিসটা কাজ করে, কিভাবে আমরা আমাদের নিজেদের থিওরি করতে পারি, এবং এই থিওরির সাথে সম্পর্ক করতে গিয়ে তাত্ত্বিকরা হচ্ছে উত্তর উপনিবেশবাদের প্রসঙ্গটা আনতেছেন। এবং এই তাত্ত্বিকদের একটা কমন গ্রাউন্ড হচ্ছে তারা উত্তর উপনিবেশবাদী জায়গা থেকে তাদের আলোচনাটা আগাচ্ছেন। তো উত্তর উত্তর উপনিবেশবাদ যেখানে আমাদের ইউরোপীয় তত্ত্বের সার্বজনীনতাকে অস্বীকার করে বা প্রশ্ন করে এবং ইউরোপীয় তত্ত্ব কাঠামোর যেই সীমাবদ্ধতাগুলো আমাদেরকে দেখায়, বা দীপেশ চক্রবর্তী যে তার যে গুরুত্বপূর্ণ কাজ প্রভিন্সিয়ালাইজিং ইউরোপ, যে ইউরোপের প্রাদেশিকরণ, এগুলাকে অতিক্রম করে তাত্ত্বিকরা মূলত আগ্রহ দেখাচ্ছেন বা জোর দিচ্ছেন যে কিভাবে আমরা নিজেদের তত্ত্ব করতে পারি। এখানে আদিত্য নিগম এবং প্রথমা বন্দ্যোপাধ্যায় তাদের যৌথ যে প্রজেক্ট, যে doing theory and decolonising theory, তত্ত্বের বিউপনিবেশায়ন এবং তত্ত্ব নির্মাণ, যে আমরা কিভাবে নিজেদের তত্ত্ব নিজেরা তৈরি করতে পারি এবং সেটার ধরন কি হবে, পদ্ধতিটা কি হবে। এতদিন ধরে যেভাবে চলে আসছে যে ইউরোপের যেই তত্ত্বগুলো আমরা পেয়েছি সেই তত্ত্ব অনুযায়ী আমরা আমাদের সমাজে এটা সেটা ব্যবহার করার চেষ্টা করেছি। যখন ইউরোপীয় তত্ত্বের সাথে আমাদের সমাজটা মিলে নাই, তখন আমরা ভেবেছি যে আমাদের সমাজটাতেই হয়তো সমস্যা, আমাদের সমাজটাই হয়তো অবিকশিত, যেটা মার্ক্সবাদী আলোচনার ভিতরে আমরা দেখতে পাই যে এখানে সামন্তবাদ নাই বা এখানে পুঁজিবাদের বিকাশ ঘটে নাই। তার মানে হচ্ছে সেই তত্ত্ব দিয়ে যখন এটা ব্যাখ্যা করা যাচ্ছে না, তখন আমরা ধরে নিচ্ছি যে আমাদের সমাজটা অবিকশিত। এবং এই তর্কগুলা সেই সময় থেকে ছিল যে, তো সেই জায়গা থেকে এই যে ইউরোপীয় বা ইউরোপ কেন্দ্রিকতা তত্ত্বের যে চিন্তা, সেইটা থেকে অতিক্রম করে কিভাবে আমরা ডুইং থিওরি, নিজেদের তত্ত্ব নির্মাণ করতে পারি, সেই আলাপটা এখানে আসছে। তারপরে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এখানে ইতিহাস। এখানের প্রত্যেকটা তাত্ত্বিকরাই খুব ইতিহাসের জায়গা থেকে কথা বলতেছেন। এবং আপনারা যদি সাবঅল্টার্ন স্টাডিজের নাম শোনেন, সাবঅল্টার্ন স্টাডিজের অনেকে এখানে আসেন, এবং সাবঅল্টার্ন স্টাডিজ মূলত ইতিহাসের জায়গা থেকে, যে নিম্নবর্গের ইতিহাস, নিম্নবর্গ যাদের কথা আমরা শুনতে পাই না, যাদের কথা আসে না, উচ্চবর্গের চিন্তা চেতনায় নিম্নবর্গের পোর্ট্রেশনটা কীরকম, তাকে কিভাবে নির্মাণ করা হচ্ছে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো যে মার্ক্সবাদের প্রশ্নটা, এখানকার যারা তাত্ত্বিক তাদের নিজেদের একটা বামপন্থী অতীত আছে, রাজনীতিক অতীত আছে, এবং বামপন্থী রাজনীতি ব্যর্থতা এক ধরনের, যেটা যদি স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি বলি হচ্ছে সোভিয়েত ইউনিয়নের পতন, সেই ব্যর্থতার একটা সেই ব্যর্থতাকে কিভাবে অতিক্রম করে মার্ক্সবাদকে আবার কিভাবে রিকনস্ট্রাক্ট করা যায় সেই ধরনের একটা চিন্তা আছে। সেখান থেকে মার্ক্সবাদের সমালোচনা এবং পর্যালোচনাগুলো তারা করতেছেন যে মার্ক্সবাদকে এখানকার যেই পার্টি রাজনীতি তারা এক এক ধরনের ধর্মতন্ত্রের রূপ দিয়েছেন, সেখান থেকে মার্ক্সকে কিভাবে আমরা চিন্তা পদ্ধতি আকারে গ্রহণ করতে পারি সেই দিশাগুলো তারা খুঁজতেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুঁজির প্রশ্নটা এখানে আসতেছে যে পুঁজি এখন আসলে কিভাবে কাজ করে, তারা ভারতীয় সমাজে বা পুরো পৃথিবী জুড়ে পুঁজির প্রশ্নটা, পুঁজির সাথে দ্বন্দ্বটা এখন কার, যেখানে আমরা পুরানো মার্ক্সবাদী তত্ত্বে যা পাই যে হচ্ছে পুঁজির সাথে দ্বন্দ্বটা আসলে শ্রমিক শ্রেণীর, কিন্তু আমরা এখন এখানকার তাত্ত্বিকরা বলতেছেন, যেমন আদিত্য নিগম বলতেছেন যে হচ্ছে পুঁজির সাথে দ্বন্দ্বটা আসলে এখন খোদ জীবনের দ্বন্দ্ব হয়ে গেছে, পুঁজির সাথে শ্রমিক শ্রেণীর দ্বন্দ্ব নাই, পুঁজির সাথে দ্বন্দ্ব প্রাণ, প্রকৃতি, জীবন, ইভেন বস্তুরও দ্বন্দ্ব হয়ে গেছে। তো এই পুঁজির এই চরিত্রটাকে আমরা কিভাবে বিশ্লেষণ করব এবং এটা পুঁজির সাথে সম্পর্কিত প্রাণ, প্রকৃতি এবং পরিবেশ, পরিবেশবাদের আলাপগুলো এখানে আসতেছে। আমি যদি একটু ভিতরের কথা বলি, যেমন আদিত্য নিগমের কিছু আলোচনা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। যেমন সমাজতন্ত্রের পতন সম্পর্কে তিনি বলতেছেন যে আমরা যেটা করেছি যে অপশ্চিমা সমাজে অপশ্চিমা সমাজে বা কৃষি অপশ্চিমা কৃষি সমাজে আমরা একটা শ্রমিক শ্রেণীর অনুসন্ধান করতে চাইছি, মূলত এখানকার বামপন্থীরা। তো কারণ মার্ক্সীয় চিন্তা মতে আমরা শুনে এসেছি যে শ্রমিক শ্রেণীর সাথেই যেহেতু দ্বন্দ্ব, পুঁজির দ্বন্দ্বটা হবে এবং শ্রমিক শ্রেণী তার একমাত্র এবং প্রধান বিরোধী হিসেবে হাজির হবে। তো শ্রমিক শ্রেণীর সন্ধান তো আমরা কৃষি সমাজে পাই নাই। এর ফলে যেটা হয়েছে যে আমরা হচ্ছে কৃষি বা কৃষক শ্রেণীটাকে এখানকার বামপন্থীরা অতটা গুরুত্ব দেয় না কৃষক প্রশ্নটাকে। এবং অনেকে মাও সেতুংয়ের কথা বলেন যে তিনি হচ্ছে কৃষকের কৃষককে হচ্ছে এই আন্দোলনে যুক্ত করতে পারছেন, কিন্তু আদিত্য নিগম বলতে চান যে এই যে প্রশ্নগুলো এটা অনেকটাই ছিল কৌশলগত, স্ট্র্যাটেজিক্যাল জায়গায়, প্র্যাকটিক্যাল পলিটিক্যাল জায়গায়, কিন্তু তাত্ত্বিক মোকাবেলা বামপন্থী বা মার্ক্সবাদী ইতিহাসের ভিতরে হয়নি। তারপরে হচ্ছে ভারত প্রসঙ্গে যেটা বললাম যে কৃষি, কৃষক এবং হচ্ছে আদিবাসী এবং জাতি প্রশ্নটাকে বা এখানকার বামপন্থী রাজনীতিতে যথাযথ গুরুত্ব দেওয়া হয়নি। ওই একই কারণে যে পশ্চিমা তত্ত্ব বা মার্ক্সবাদী তত্ত্বের যে একটা চেহারা, যে শ্রমিক শ্রেণী লাগবে আমাকে, এবং মার্কস সনাতনী মার্ক্সবাদী চিন্তায় আমরা ধরে নিই যে কৃষি হচ্ছে অতীত, শেষ অতীত, এই কৃষকরাই আসলে শ্রমিকে রূপান্তরিত হবে এবং এই শ্রমিকে রূপান্তর হওয়ার জন্য আমরা আসলে অপেক্ষা করব, তারপরে সেই শ্রমিক শ্রেণী বিপ্লবটা করবে।
দ্বিতীয়ত হচ্ছে এখানে জাতি প্রশ্ন বা কাস্ট সিস্টেম, সেটাকেও এখানকার বামপন্থীরা এক ধরনের ক্লাসের কোশ্চেন দিয়ে ডিল করতে চাইছে যে আমরা যদি শ্রেণী সমস্যার সমাধানটা করি তাহলে এখানে যে জাতি প্রশ্ন বা যারা পিছিয়ে পড়া জাতি এবং বর্ণ, নিম্নবর্ণ, তাদের এই সমস্যাগুলো দূর হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে যেটা হয়নি। প্রথমা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ জায়গা আমি বলবো যে তিনি তত্ত্ব এবং অনুশীলন নিয়ে খুব কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে আমরা এতদিন পর্যন্ত যেভাবে ধরে আসছি থিওরির সাথে প্র্যাকটিসের সম্পর্কটা কি হবে আসলে, যে একটা থিওরি থাকবে এবং সেটা অনুযায়ী আমরা প্র্যাকটিস করব, বরং এর বাইরে যে আমরা তত্ত্ব এবং অনুশীলনের একটা মিথস্ক্রিয়া এবং পারস্পরিক সম্পর্ক তৈরি করতে পারি কিনা, যাপিত জীবনের ভিতর দিয়ে আমরা মিথস্ক্রিয়ার ভিতর দিয়ে তত্ত্বকে নির্মাণ করতে পারি কিনা এবং তার সাথে অনুশীলনের সম্পর্ক তৈরি করতে পারি না, এই প্রশ্নগুলো এখানে এসেছে। প্রথমা বন্দ্যোপাধ্যায় আরও চিন্তা পলিটিক্যাল, রাজনীতি কি, রাজনৈতিকতা কি, এই প্রশ্নটা খুব গুরুত্ব সহকারে এসেছে। রাজনৈতিকতা বুঝতে গিয়ে উনি বলতে চান যে রাজনৈতিকতাকে সংজ্ঞায়ন করতে হলে আপনাকে নন পলিটিক্যাল বা এক্সট্রা পলিটিক্যালকে আগে সংজ্ঞায়িত করতে হবে। তারপরে পার্থ চট্টোপাধ্যায় সাবঅল্টার্ন স্টাডিজের খুব গুরুত্বপূর্ণ একজন লোক। সাবঅল্টার্ন স্টাডিজের সাথে একটা অভিযোগ সবসময় করা হয় যে তার সাথে হয়তো তারা হচ্ছে হিন্দুত্ববাদকে এক ধরনের ফুয়েল যোগাইছে সাবঅল্টার্নে সাবঅল্টার্নিজমের ভিতর দিয়ে। সেই উত্তরগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করছি।